প্রিয় শিক্ষার্থীরা, আমি তোমাদের তৃতীয় শ্রেণীর আমার বাংলা বই পড়াবো। সূচিপত্র ক্রম এক থেকে ষোলো পর্যন্ত আমি আগের ভিডিওতে পড়িয়েছি, এখন পড়াবো ক্রম সতেরো, পাঠ রাষ্ট্রভাষা বাংলা চাই, পৃষ্ঠা নং বায়ান্ন থেকে চুয়ান্ন পর্যন্ত। পাঠ সতেরো, রাষ্ট্রভাষা বাংলা চাই। তখন ছিল পাকিস্তান আমল। আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল, দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু। তখন পাকিস্তানের বেশিরভাগ মানুষ কথা বলতো বাংলা ভাষায়, অথচ তারা উর্দুকে রাষ্ট্রভাষা করতে চাইল। বাঙালি তা মেনে নিতে পারেনি। তারা বলল, বাংলাকেও রাষ্ট্রভাষা করতে হবে। পাকিস্তানিরা বাঙালির এই ন্যায্য দাবি মানল না। বাঙালিরা শুরু করলো আন্দোলন। দেখো, তখনকার দিন ছিল পাকিস্তান আমল, আর আমাদেরকে শাসন করত পাকিস্তানিরা। ওরা বলল যে দেশের রাষ্ট্রভাষা হবে উর্দু, কিন্তু আমাদের বাঙালিদের বেশিরভাগ মানুষেরই ভাষা ছিল বাংলা ভাষা। আমরা বাংলাতেই কথা বলতে পছন্দ করতাম, তাই বাঙালিরা উর্দু ভাষাকে রাষ্ট্রভাষা হিসাবে মেনে নিতে পারেনি। আর তারা যখন বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে বাঙালিরা দাবি করলো, তখন তারা আমাদের দাবি মানল না। তারা আমাদের উপর, বাঙালিরা তখন আন্দোলন শুরু করলো। উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লিখেছিল সরেয় সরেয়া ক খ, লিখেছিল রাষ্ট্রভাষা বাংলা চাই। দেখো, উনিশশো বায়ান্ন সালের একুশে ফেব্রুয়ারি সেদিন ছাত্রছাত্রীরা ঢাকা বিশ্ববিদ্যালয়ে জড়ো হলো। আগের রাতে তারা পোস্টার লিখেছিল। পোস্টারে লিখেছিল স্বরবর্ণ ও ব্যঞ্জন বর্ণ, লিখেছিল যে রাষ্ট্রভাষা বাংলা চাই। পাকিস্তান সরকার ভয় পেয়ে গেল। তারা বলল, বেশি লোক একত্র হওয়া যাবে না। কিন্তু বাঙালি কোনো বাধা মানল না। ছাত্রছাত্রীরা মিছিল করার সিদ্ধান্ত নিল। দেখো, পাকিস্তান সরকার তখন কি করলো, তাদের মানে একসাথে জড়ো হওয়া দেখে ভয় পেয়ে গেল। তিনি নিষেধ করলেন যে একসাথে বেশি লোক জড়ো হওয়া যাবে না, কিন্তু বাঙালিরা কোনো বাধাই মানল না। ছাত্রছাত্রীরা মিছিল করার সিদ্ধান্ত নিল।
মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পরে অন্যরাও দলে দলে এগিয়ে যেতে থাকলো। মুষ্টিবদ্ধ হাতে তারা স্লোগান তুলল, রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করল। রাজপথে লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম, জব্বার। শহীদ হলো নাম না জানা আরও অনেকে। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এবার দেখো, মিছিলের প্রথম দলটি ছিল ছাত্রীদের। ছাত্রীদের পর অন্যরাও দলে দলে এগিয়ে যেতে থাকলো। তারা মুষ্টিবদ্ধ হাতে স্লোগান তুলল যে রাষ্ট্রভাষা বাংলা চাই। ঠিক তখনই সরকারের নির্দেশে পুলিশ মিছিলে গুলি করলো আর রাজপথ লুটিয়ে পড়ল বরকত, রফিক, সালাম, জব্বার। তারা শহীদ হলেন। আর আরও শহীদ হলেন নাম না জানা আরও অনেকে, আর তাদের রক্তে রাজপথ লাল হয়ে গেল। এই ঘটনার প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পরের দিনও মানুষ সমাবেশ করে, মিছিল করে, সেই মিছিলেও পুলিশ আক্রমণ করে। পরের দিনও শহীদ হয় কয়েকজন। এই ঘটনার প্রতিবাদে প্রতিবাদে সারা দেশের মানুষ ক্ষোভে ফেটে পড়ে। পরের দিনও মানুষ আবার সমাবেশ করে, মিছিল করে, সেই মিছিলেও পুলিশ আক্রমণ করে। পরের দিনও শহীদ হয় আরও কয়েকজন। শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়। উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসেবে ঘোষণা দেওয়া হয়। দেখো, এখানে শেষ পর্যন্ত পাকিস্তান সরকার বাঙালির দাবি মেনে নিতে বাধ্য হয়েছিল আর উর্দুর পাশাপাশি বাংলাকেও রাষ্ট্রভাষা হিসাবে ঘোষণা দিয়েছে। এখন একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসেবে পালন করা হয়। দেখো, আর এই ভাষার জন্য রফিক, সালাম, জব্বার, বরকত সহ আরো নাম না জানা অনেকেই জীবন দিয়েছিল, আর তাদের জীবনের বিনিময়ে একুশে ফেব্রুয়ারি ফেব্রুয়ারিতে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস হিসাবে পালন করা হয়। দেখো, ছবিতে কিন্তু আমরা সালাম, বরকত, রফিক, জব্বার ছবি দেখছি। দেখো, এখানে রয়েছে শব্দ শিখি, শাসন, দেশ পরিচালনা, ক্ষোভ, অসন্তোষ, পোস্টার, বড় কাগজে লেখা বিজ্ঞপ্তি, স্লোগান, দাবি আদায়ের জন্য উঁচু গলায় আওয়াজ, রাজপথ, বড় রাস্তা, একত্র, একসাথে, মিছিল, শোভাযাত্রা, সমাবেশ, একত্র অবস্থান, আক্রমণ, হামলা। দেখো, এখানে রয়েছে যুক্তবর্ণ ব্যঙ্গে লিখি, শব্দ বলি ও লিখি। দেখো, প্রথমে রয়েছে পাকিস্তান, আর পাকিস্তান শব্দটি লিখতে যুক্তবর্ণ ব্যবহৃত হয় দন্ত সয়ত। দন্ত সয়তকে বাঙালি হয় দন্ত সযুক্ত, আর দন্ত সয়ত দিয়ে শব্দ হয় সস্তা।
পোস্টার, পোস্টারের যুক্তবর্ণ হচ্ছে দন্ত স ট, দন্ত সয়টকে বাঙালি হয় দন্ত স যোগ ট, আর দন্ত সয়টর শব্দ হচ্ছে স্টেশন। পরিকল্পনা, পরিকল্পনার যুক্তবর্ণ হচ্ছে লয় প, আর লয় পকে বাঙালি হয় ল যোগ প, আর লয় প দিয়ে শব্দ হচ্ছে গল্প। দেখো এখানে কিছু ছাত্রছাত্রীদেরকে প্ল্যাকার্ড হাতে মিছিল করতে দেখা যাচ্ছে, যেখানে লেখা আছে রাষ্ট্রভাষা বাংলা চাই, আরও লেখা আছে যুক্তবর্ণ ও ব্যঞ্জনবর্ণ। এবার দেখো রয়েছে বাক্য বলি ও লিখি। প্রথমে রয়েছে রাষ্ট্রভাষা। পাকিস্তানের রাষ্ট্রভাষা ছিল উর্দু। মিছিল, ছাত্র ছাত্রীরা মিছিল করার সিদ্ধান্ত নিল। পোস্টার, ছাত্ররা পোস্টার লিখেছিল। সমাবেশ, দেশের মানুষ সমাবেশ করে। দেখো এখন রয়েছে উত্তর বলি ও লিখি। এক, রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল কারা? দেখো উত্তর হবে পাকিস্তানিরা রাষ্ট্রভাষা উর্দু করতে চাইল। দুই, দেশের বেশিরভাগ মানুষ কোন ভাষায় কথা বলতো? উত্তর, দেশের বেশিরভাগ মানুষ বাংলা ভাষায় কথা বলতো। তিন, রাষ্ট্রভাষা বাংলার দাবি করা কারা করেছিল? উত্তর, রাষ্ট্রভাষা বাংলার দাবি করেছিল বাঙালিরা। চার, পোস্টারে লেখা ছিল স্বরে অ, স্বরে আ, ক, খ, রাষ্ট্রভাষা বাংলা চাই। পাঁচ, আন্তর্জাতিক মাতৃভাষা দিবস কত তারিখে পালিত হয়? উত্তর, প্রতি বছর একুশে ফেব্রুয়ারি আন্তর্জাতিক মাতৃভাষা দিবস পালিত হয়। দেখো নিচে রয়েছে নিচে শব্দ বসিয়ে খালি জায়গা পূরণ করি। প্রথমে রয়েছে বাংলাকে রাষ্ট্রভাষা করতে হবে। দুই, মুষ্টিবদ্ধ খাতে তারা স্লোগান তুলল। পরের দিনও মানুষ সমাবেশ করল। কালো রাজপথ রক্তে লাল হয়ে গেল। এবার দেখো রয়েছে বুঝে নেই। রাষ্ট্রভাষা কোনো দেশের সরকার স্বীকৃত ভাষা। পরিকল্পনা ভবিষ্যৎ কাজের অগ্রিম চিন্তা। শহীদ ন্যায়সঙ্গত অধিকার প্রতিষ্ঠার জন্য যারা জীবন দেন। ছবিতে দেখো রয়েছে শহীদ মিনারের ছবি। প্রিয় শিক্ষার্থীরা, আজকে এই পর্যন্তই পাঠ বিষয় শেষ করলাম। পরবর্তী পাঠ বিষয় নিয়ে আমি আরও ভিডিও দিব, আমার সাথে থাকবে।